এ কান্না করছো কেন রোহন? আরেকটি নেবে, এই দেখো ওটা ধরে দেবো, নাও ধরে দে তো, ধরে দে তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বাজিটা ধরে না,
দাঁড়া না, ধরো।
এ নাও, খুশি? এই তোমার কোলে ওটা কি গো? হ্যাঁ মুরগি, ওটা মুরগি। ওই দেখ মুরগিটা তো ডিম পেড়ে দিল তো তোর কোলে। রোহন এই দেখ, ওকে ছাড়, ওকে ছাড়, এই তো ডিম পেড়ে দিয়েছে তোর কোলে, ছাড় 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 ছাড়। ওই দেখ দেখ, ওই দেখ, ও চলে যাক, ও চলে যাক, এটা ডিম পেড়ে দিয়েছে তোর কোলে তো। ভাই তুমি ছাড়ো ছাড়ো, আর লাগবে লাগবে লাগবে, ওকে ছাড়ো। এই তো ডিম পেড়ে দিয়েছে, এটা আদর করে দাও। এবার ছেড়ে দাও। রোহন তুমি কি পোড়াচ্ছ গো? বাবা দেখছিস আমার গায়ে দিয়ে দিচ্ছে, কি দুষ্টু।
দাঁড়া একটু লড়াই দা, লড়াই দা।
লেগ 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 লেগ, ধরলে ধরে লেগ লে, তোর গায়ে দিচ্ছে। হাতটা ঘোরা, হাতটা ঘোরা, এভাবে ঘোরা।
তাহলে ও কোথা থেকে দিয়ে এলো?
তুই বললাম দয় দেবো।
কোথা ধরে দিয়ে, কোথা ধরে দিয়ে সুইটে, এ হাতে দিয়ে না, গায়ে দিয়ে না, কোথায়? ওই হাতে কোথায়
এই গায়ে পড় যাবে দিন।
হাত দিয়ে এলো, গায়ে দিয়ে যাচ্ছে একটা বলো।
এ দূরে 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 দূরে, দেখছিস কত দুষ্টু।